সকাল সকাল বিছানা গুছিয়ে নিয়েছি, আর এই যে পুরো বেডশিট চেঞ্জ করে দিয়েছি আজকের, মানে বেডশিটটা নোংরা হয়ে গেছে, এটাকে পরিষ্কার করব। আর এই যে টেবিলটা একটু নোংরা হয়ে রয়েছে, মানে জামা প্যান্ট অগোছালো হয়ে রয়েছে, আর এই টেবিলটা একটু পরিষ্কার করব। তো এখনও অনেক কাজ পড়ে আছে, সব কাজই পড়ে আছে বললেই চলে। তো চলো সব কাজগুলো আস্তে আস্তে মানে ধীরে সুস্থ মানে করবো আর কি। এই যে অনেকগুলো জামা প্যান্ট বার করেছি, তার সাথে বেডশিট ছিল, এগুলো সব আজকের পরিষ্কার করা হবে। মানে কাজের কোনো শেষ নেই। আর এখানে বাসনের কারি, নোংরা বাসন মানে এঁটো বাসন আর কি, তো এই বাসনগুলো সবই পরিষ্কার করতে হবে। সকালবেলা ঘরদোর সব ঝাড় দেওয়া হয়েছিল, মানে মোছাও হয়েছিল বললেই চলে। তো বিছানা ঝেড়েছি, চাদর চেঞ্জ করেছি, তো না ঝাড় দিলে হবে না, ওই জন্য ফের আমি চলে এলাম মানে ঘরটা আর একবার একটু ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নিতে। তো চলো ঘরটা একটু ভালো করে ঝাঁটা দিয়ে দিই। আর নিচের দিকে না অনেক ময়লা থাকে খাটের ওই নিচের দিকে, তো সেইগুলো সবসময় বার করা হয় না, কারণ ছেলে এটা ওটা ফেলে, মানে বার করা হয় না। আর এই যে যখন টাইম পাই তখনই বার করি, ছোট্ট জায়গা, সরুর ভেতর থেকে বেশি মানে কষ্ট হয় আর কি বার করতে গেলে। তো সকালেও যদিও বা ঘর ঝাড় দেওয়া, মোছা, তারপরে উঠোন ঝাড় দেওয়া সব হয়ে গেছিলো, শুধু বাসন মাজা আর জামা প্যান্ট কাচা, স্নান করা, ঠাকুরের পুজো করা, এইগুলোই বাকি ছিল। তো বাইরে এনে ময়লাগুলো ফেললাম, ওই জন্য উঠোনটাও একটু ভালো করে ঝাড়টা দিয়ে দিচ্ছি। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আজকের আমার অনেক কাজ রয়েছে সারাদিনে, তো কাজ শেষ করে মানে বলার মতো নয়। তো শেষমেশ বাসন মাজতে চলে এলাম, এই যে বাসন মাজতে বসে গেলাম। এখানে প্রচুর প্রচুর বাসন আছে, তো গামলা থেকে নিয়ে মানে ধুয়ে ধুয়ে রাখছি, কারণ আমি এঁটো বাসন মানে নোংরা লেগে থাকলে একদম পরিষ্কার করতে পারি না, আমার ঘৃণা লাগে, জানি না কেমন হয় আদৌ, মানে আসল কথা হচ্ছে ভালো লাগে না। আমি এটা পরিষ্কার করে নিতে পারলে আমার ভালো লাগে আর কি। আর এই যে বড় গামলাটা আছে, এটা একটু পরিষ্কার করে নেব। তো চলো বাসন কোসনগুলো মাজা ঘষা করে নিই, তারপরে আবার অনেক কাজ আছে সেইগুলো নিয়েও আসছি একটু পরে। মানে কাজ তো একটা একটা করেই করবো না, বেশি তো করা যাবে না।
এই যে কাজ বাজ সেরে চলে এলাম, একটু আলু সিদ্ধ ভাত বসিয়েছিলাম, মানে ভাত বসিয়েছি বলতে এটা কালকেকার ভাত, এর মধ্যে একটু আলু দিয়ে আর সেদ্ধ করে মাখিয়েছি। তো এটা এখন খাওয়া দাওয়া করব, তো তরকারি করব। চলো এটা খাওয়া দাওয়াটা সেরে নিই তাড়াতাড়ি করে। আর খাওয়া দাওয়া করে এই যে রোদ্রে বসে পড়েছি, খুবই মানে শীত শীত করছিল, চুল ছেড়ে দিয়েছি, শ্যাম্পু করেছি। আর এখানে দেখো আলু কাটছি আর পেঁয়াজ কেটে নেব। সকালবেলা ডিমের তরকারি করবো বলে আলু পেঁয়াজ সব কেটেছিলাম, কিন্তু ডিমের তরকারিটা করা হয়নি। মাছ ছিল, মাছের তরকারি করে দিয়েছিলাম ওদেরকে। তো ডিম আলু সব সেদ্ধ করার পরে ওরা বলছে মানে ডিম নেবো না, মাছ আছে মাছ করো। তো ডিম আলু সব রেখে দিয়েছিলাম, তো বেলায় করছি, ওদের মতো মাছ করে দিয়েছিলাম যে ডিম তো সেদ্ধ করা হয়ে গেছে, আর দুটো ভেজেও রেখে দিয়েছি, আর একটা ভাজতে হবে, তো কী আর করার, তো ওদের মতো মাছ করে দিয়েছি। আর আমাদের মতো মানে ডিমের তরকারিটা করবো এখন, করে নিয়ে একেবারে রাতেরবেলা হয়ে যাবে। আর রাতেরবেলা অল্প রুটি করে নেবো, করলে কমপ্লিট। তো চলো এই যে আলুও কেটে নিয়েছি, কারণ যেই আলু কেটেছিলাম সকালে সেই আলুর মধ্যে অনেকগুলো আলু সেদ্ধ দিয়েছিলাম। আর এখানে আদা রসুন পেস্ট করতে হবে। আর আমাদের তো মিক্সচার মেশিনটা অনেক দিন আগেই খারাপ হয়ে গেছে, তো কারোর সারানোর নামগন্ধ নেই বা একটা নতুন কোনো কেনারও ইচ্ছা নেই, এদের কিছু বলার নেই। সমস্যাটা তো আর ওদের হয় না, সমস্যা হলে আমারই হয়, তো কষ্ট তো আমাকেই করতে হবে, তাই না? ওই জন্য একটু বেশি করে পেস্ট করে নিচ্ছি, করে নিয়ে ফ্রিজে রেখে দেবো, কারণ খুবই সমস্যা হয় সকালবেলা করে কোনো রান্নাবান্না করতে গেলে যদি আদা রসুন না পাই হাতের ধারে। তো চলো এই যে পেস্ট করে নিয়েছি, অনেকটাই হয়েছে। তো এটা মানে দুবার তিনবার হবে যতটা করেছি আর কি। আর দুটো ডিম সেদ্ধ করেছি, কারণ সবাই ডিম ভাজা করে তরকারি খায় না, আবার সবাই ডিম সেদ্ধ তরকারি খায় না, তো যে যেরকম খায় সেরকম করবো। আর ডিমটা ছাড়ানো হয়নি, এই যে ছাড়িয়ে নিচ্ছি, ডিমটা এখনই ছাড়িয়ে নিচ্ছি।
এখন আলু পেঁয়াজ সবই কেটেছি, পেঁয়াজটাও ছিল, কারণ ওই পেঁয়াজ, যেই পেঁয়াজ কেটেছিলাম ওই পেঁয়াজ দিয়ে সকালে মাছের ঝোল করে দিয়েছিলাম, ওই জন্য পেঁয়াজটা ফের কেটে নিলাম, মানে সব অগোছালো হয়ে গেছে আর কি। এই যে নোড়াটা ধুয়ে নিলাম, এখন এখানে সব পরিষ্কার করে নেবো। ডিম, আলু, পেঁয়াজ যা কেটেছি এই যে এক সাইড করে দিলাম। এখানে শিল নোড়া টোড়াগুলো সব পরিষ্কার করে নেবো, জায়গাটা অনেক নোংরা হয়ে গেছে উঠোনটা। আর আমাদের উঠোনটা দেখো এই সময় শ্যাতলা পড়ে কী অবস্থা, মানে সব সময় ভিজে থাকে তো ওই জন্য শ্যাতলা হয়ে যায়। আর এই যে মানে আনাজের খোসা টোসাগুলো সব সরিয়ে নিলাম। এখন যাব তরকারিটা বানাতে। তো চলো এই যে ফাইনালি চলে এলাম তরকারি করতে। এখানে আমি একটা ডিম ফাটিয়ে নিচ্ছি, কারণ ডিম ভাজা আমার বাবু একটা খেয়ে নিয়েছে ভাজা ডিম দেখে। ও কিন্তু ডিম খুবই পছন্দ করে, আর ডিমটাই স্বাভাবিক পছন্দ করারই জিনিস। আর এই যে এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে ডিমটাই দিয়ে দিলাম। মানে ভাজা ডিম তরকারি আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আমি সেদ্ধ ডিম একদম পছন্দ করি না, কেন জানি না। তো চলো আজকে ডিমের তরকারিটা কীরকম করে করি তোমাদের সাথে শেয়ার করি। এই যে ডিমটা উল্টিয়ে দিলাম, তো ডিম উল্টানো কিন্তু একটা বিরাট ব্যাপার আমার কাছে মনে হয়। তো এখন আমি ডিমটাকে উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে নিলাম, আর এর মধ্যে তেল দিয়ে দিলাম। ওই যে সেদ্ধ দুটো ডিম আছে না, ওগুলোকে ভাজা করতে হবে। তো এই যে মানে কড়াইতে হলুদ আর নুন দিয়েছিলাম, হলুদটা পুড়ে দেখি কালো হয়ে যাচ্ছে, ওই জন্য হলুদটা এক সাইড করে দিয়ে মানে খুন্তি দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা আর কি। আর ডিম ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর এই যে আগের পেঁয়াজ এগুলো, আর এই যে এখনকার পেঁয়াজ। আর একটু তেল দিয়ে দিলাম, মানে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে কিছুক্ষণ পরে আলু দেবো। এই যে কিছুক্ষণ পরে এলাম, ভাজা হয়ে গেছে, এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি। মানে দুবেলার আলু, মানে দুবার কেটেছি, একটু বেশি করেই কেটেছি, রাতের তরকারিটা যেন একেবারে হয়ে যায়, ওই জন্য আলুটা একটু বেশি করে কেটে নিয়েছি। আর নুন দিয়ে দিলাম, আর হলুদ দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করার পরে মানে আদা রসুনটা দিয়ে দিলাম, দিয়ে দিতে নাড়াচাড়া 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 করতেই লাগলাম করতেই লাগলাম। তারপরে লঙ্কার গুঁড়ো দিলাম, এবার একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। বা ডিমের থেকে গরম মশলা না দিলে হয়, তো জল দিয়ে দিলাম। এই যে একদম সোজা সাপটা রান্না, এরকম রান্না জীবনে কেউ খেয়েছেন? করে খাবেন, হেভি লাগবে না। আর চাপা দিয়ে দিলাম, আর পরে ডিমটা দিয়ে দিয়েছিলাম, ওটা দেখানো হয়নি। আর এই যে অনেক বাসন পড়েছিলো, সেগুলো সব পরিষ্কার করতে আবার চলে এলাম। তো সকাল থেকে শুধু বাসন মাজার কাজ করা, বাসন মাজার কাজ করা, কাজের মাসি যেন আমি শুধু বাসন মাজছি। তো দেখো ফের কতগুলো বাসন পড়ে গেছে। তো এইগুলো আমাদের খাওয়া দাওয়া, তারপরে রান্না করেছি, কড়াই সব কিছু ছিল একেবারে পরিষ্কার করতে চলে এলাম। আর এখানে দেখো কি দেখবে, আচ্ছা না ওই ভিডিও দেখো, আর কিছুই না। ওইখানে অনেক বাসন হয়ে গেছে, বাসনগুলো এবার গুছিয়ে তুলতে হবে। তো হাঁড়ি টাড়িগুলো সব মেজে পরিষ্কার করে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে এই সরি, খাওয়া দাওয়া কোথায় কমপ্লিট, খেতে পারলাম না, খাওয়া দাওয়া কমপ্লিট। রান্না করার পরে বাসন মাজতে চলে এলাম, বলছি নাকি খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখানে মানে অনেক বাসন পড়েছিলো, তো সেইগুলো পরিষ্কার করতেই এসেছি আর কি। এখন খাওয়া দাওয়া অনেক বাকি, এই কাজগুলো করি আগে, কি মানে সেরে উঠি।
উফ, কি কষ্ট, ঝাঁটাটা দিই। আর এই যে রোদ্রে বসে খাওয়া, শীতের দুপুরে রোদে বসে খেতে যে যা মজা লাগে না। আর বিটকপি আলু ভাজা আজকের আমাদের রেসিপি, আর ডিমের তরকারি। আর সকালে যা মাছের ঝোল করেছিলাম ওদের জন্য করেছি, ওদেরকেই দিয়ে দিয়েছি। এই যে দেখছো আমার বাবু খাচ্ছে। আর ডিমের তরকারিটা একবার দেখে নাও। এই যে ডিমের তরকারি, ডিম আলু ঝোল, কেমন হয়েছে তরকারিটা তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর এই যে আমার স্পেশালিস্ট ভাজা ডিম। চলো খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করি, আসছি খেয়ে দে দুপুরবেলা, এই বিকেলবেলা সন্ধ্যেবেলা যখন টাইম পাবো তখন আসবো। এখন খাইতে শান্তি মনে রাখছি। না বললো আমার বাবু যে ক্যামেরাটা ধরলে আমি দুধ খাবো। এত বদমাশ হয়েছে বলার মতো না। এই যে সন্ধ্যাবেলা কি অসভ্যতা এগুলো। সন্ধ্যা দেওয়ার পরে এই যে আজকে আমার বাবু সন্ধ্যা দিয়েছে, তাই না?
হ্যাঁ, আবার সন্ধ্যে দেবো, আবার সকিয়ে সন্ধ্যে দেবো।
তাই তো। আচ্ছা দেবে, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও দেখি, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো, দু হাতে ধরো, তাড়াতাড়ি খেয়ে নাও দেখি, তাড়াতাড়ি খাও। আর এই যে বসে আছি,
আমার বন্ধুরা সবাই ভিতরে নাই সাবস্ক্রাইব করে দাও।
সবাই ভিডিও লাইক সাবস্ক্রাইব করে দাও, দেবে।
হ্যাঁ,
তো চলো ছেলেকে একটু পড়াতে বসেছি এই যে।
পড়বো না আমি, আমি সাথে ফোন দেখো।
আচ্ছা, এখনো খাওয়া দাওয়া কিছুই হয়নি বললেই চলে।
আমি খাচ্ছি S5।
তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি দেখি দেখি কিরম দুধ খায় দেখি। ওরম করে চার মতো কেউ খায়? খুব বিচ্ছু হয়েছে, বিচ্ছু নাম্বার 1। চলো ওকে খাইয়ে পড়াশোনা করিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো।
আমি পছন্দ করবো না, আমি পছন্দ করবো না, না।
পড়াশোনা করবি না? গরু গরু চড়াবি? গরু গরু কিনে দিতে বলো তো বাবাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, বলো বলো।
ঠিক আছে। বাবুকে খাওয়ালাম, বাবুকে পড়ালাম, তারপরে আমি একটু চপ আর বেগুনি খেয়েছি, মুড়ি খাইনি, তো সেটা দেখানো হয়নি। আর এই যে দেখো এখানে এখন আটা মাখাতে এসেছি, রুটি করবো বলেছিলাম না, তো আটাটা নতুন মানে ভালো আটাই নিয়ে এসে তাও চেলে নেব, কারণ এর আগে যতবার আটা এনেছিল না খারাপ হয়েছিল, পোকা বার হয়েছিল, তারপরে একটু ময়লা ময়লা মতো। এবারে ভালো আটা, তাও আমার যেন মনে হচ্ছে একটু চেলে নিলে ভালো হয়, তাই আটাগুলো চেলে নেবো, তারপরে মাখিয়ে নেবো, মাখিয়ে নিয়ে তারপরে একটু চা বসাবো। তো চলো সব কাজ করে নিই, চা বসানোর সময় আসছি। আর এই যে দেখো দুধ চা বসিয়েছি, আর <clears throat> বরের জন্য দুধ চা করছি। আমি ভাবলাম আমি একটু খাই, তো বাবুও বলছিল আমি খাবো খাবো। আজ ঠিক আছে তোকে চা দিই না কোনো দিন, তো একটুখানি দিতেই পারি, চলো চা খাই। বেড়েছে বলো? এদিকে এদিকে বিস্কুটের কোটো দেখো, উঁচু কর উঁচু কর, এই বিস্কুটের কোটো দেখো। কাজু খাবে? নেবে?
SBI কি পাঠিয়েছে এটা?
চা।
ডাউনলোড করতে বলছো?
দেখো বন্ধুরা, মা কায়দা দেখো।
দাও, ছেড়ে দাও।
না, হচ্ছে।
ছেড়ে দাও।
না। দেখো বন্ধুরা, মা কিশমিশ খাচ্ছে। দেখো বন্ধুরা, মা বাবা ফোন দিচ্ছে, চা খাবে বলে। আমি পাগলা হয়ে গেছি, আমি চা খাবো। এই যে আমার চা হয়ে গেছে, এবার সবাই চলে যাও, টাটা।
চা খাওয়া কমপ্লিট করে চলে এসেছি রুটি করতে। আর বাবু বলল যে আমি তরকারি খাবো না, আমার জন্য একটু আলু ভাজা করো। তো তিনটে আলু কেটে ওর জন্য সাইডে আলু ভাজা বসিয়েছি। আর আমি এদিকে রুটি করছি, মানে এক হাত দিয়ে বেলছি আর এক হাত দিয়ে ভাজছি। <clears throat> গ্যাসে হলে অসুবিধা হয় না, উনুনে হলে এই সময়টুকু অসুবিধা হয়, ঠিক আছে। তো চলো তাড়াতাড়ি করে মানে সব কিছু করে নিই। আর আমার বরকে বলেছিলাম একটু ক্যামেরাটা ধরে দিতে, ও সেটাই করেছে, ক্যামেরা ধরে দিয়েছে। আর আমি এদিকে আমার মতো কাজ করে যাচ্ছি। আজকের ভিডিও এই অবধি। তোমাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে পর্যন্ত tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।